এই পুজোটা দেখার জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে। এটা হলো ডোমজুড়ের বারুইপাড়ার যে কালী পুজোটা, সেইটা। তো আমিও যখন শ্বশুরবাড়িতে থাকতাম, জায়েদের সঙ্গে দেখতে আসতাম, জানো তো। এরকমভাবে রক্ষাকালী পুজো ডোমজুড়ের বেশ কয়েকটা হয়। এবছরও তাই সারা বছর অপেক্ষা করার পর আজ এলো দিনটা। তো আমরা শুধু না, অনেক দূর দূর থেকে লোকজন আসে জানো তো এই পুজোটা দেখার জন্য। এইগুলো যেরকম আমরা মোবাইলের ক্যামেরায় আর কি বন্দি করছি, সেরকম আমরাও কারোর ক্যামেরায় বন্দি হচ্ছি কিন্তু। আর এইগুলো এই পর্যন্তই ভিডিও করতে মানে পারা যায়, ঠাকুরের ভিডিও একদমই করা যায় না। যারা এখানের মানে জানো তারা তো সবই জানো, আর যারা জানো না তাদের জন্যই কথাটা বললাম। ঠাকুরের ভিডিও এখানে একদমই নিষেধ, ঠাকুরের ভিডিও করা যায় না। তাই জন্যই এইগুলোরই ভিডিও করতে হয়েছে, আর এইগুলোই তোমাদেরকে দেখাতে পারবো, এর বেশি কিছুই আমি তোমাদেরকে আর দেখাতে পারবো না। এত কিছুর মধ্যে এই যে ডুগরু বাজানোটা, এইটা আমি এই প্রথম দেখলাম, বেশ ভালোও লাগলো জানো তো। আর সমস্তটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও বন্ধুরা। নিশ্চয়ই তোমরা এখানে কেউ কেউ এসেছো, দেখেছো বা জানো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।